দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি ঠাকুরগাঁও জেলার খোচাবাড়ী হাটে এবং আপনারা দেখছেন এখানে যে খামার উপযোগী ষাঁড় গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেবো। আমরা দেখছিলাম এখানে একটি গরুকে প্রথমে, আমরা সেটার একটু তথ্য নেই। কয় দাঁত বাড়ে এটা?
দুই দাঁত।
দুই দাঁত। কত চাচ্ছেন দাম?
দাম চাইছি একশো আটত্রিশ লাস্ট দাম।
একশো একশো আটত্রিশ লাস্ট দাম।
হ্যাঁ, উনত্রিশ পর্যন্ত বলছে।
কত বলতেছে?
হ্যাঁ,
উনত্রিশ পর্যন্ত বলছে। একশো আটত্রিশ হচ্ছে লাস্ট দাম,
উনত্রিশ দাম বলছে বাবা, উনত্রিশ তা বলি না। কয় হাজার বার যে আসলেও। হ্যাঁ, দুইটা দুইটা দাঁত হয়েছে ভাইয়া।
উনত্রিশ পর্যন্ত দাম বলছে, আটত্রিশ চাইছে। দেখি এখানে আরেকটি আছে। কত ভাই এটা?
দাম চাইছি একশো পঁচিশ,
একশো পঁচিশ। দাঁত হয়েছে? দুই দাঁত। কত কত দাম?
দাম একশো একশো পাঁচ,
একশো একশো পাঁচ। কেমন টার্গেট করছেন? কেমন কেমন টার্গেট বিক্রির?
হ্যাঁ দশ বারো।
দশ বারো, দশ বারো। দেখি
এই বড় গোল্লার প্যাকেজ দেবো একটা বিকালবেলা।
আজকে
হ্যাঁ, হাঁটো তো দেবো।
ভাই কত এটা?
দাম ভাই পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ। বয়স হয়েছে?
বয়স দুই দাঁত,
দুই দাঁত। কত কত দাম?
এই পনেরো বিশ,
পনেরো বিশ। কেমন আশা করছেন তোমরা?
আশা তো করছি তিরিশ, তিরিশে আশা করছি।
হ্যাঁ, তিরিশের আশা করছেন? তিরিশ। বাজার খারাপ, একশো তিরিশের টার্গেট। এখানে দেখছি এক জোড়া। বড় ভাই বয়স হয়েছে এগুলার?
একটা দুই দাঁত একটা আগর।
একটা দুই দাঁত একটা আগর। তো কত চাইছেন জোড়াটা?
জোড়া দাম চাইছে আড়াইশো,
আড়াইশো। কত কয়?
দাম বলছে পনেরো পনেরো।
কত? পনেরো, দুশো পনেরো। তো কেমন টার্গেট ছিল আপনাদের?
আমাদের টার্গেট ছিল যে পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ টার্গেট। দর্শক শুনছেন, এ জোড়াটি হচ্ছে পঁয়ত্রিশের টার্গেট। আমরা দেখছি ঠাকুরগাঁ জেলার খোচাবাড়ী হাট।
পঁয়ত্রিশ। আহ চোর ভাই, দাঁত হয়েছে? কয় দাঁত? দুই দাঁত।
দুইটা দুইটা দাম চাইতেছি ভাই আমরা একশো পাঁচপান্ন,
কত চাচ্ছেন? একশো পাঁচপান্ন। কত করছে দাম?
দাম বলতেছে তিরিশ,
তিরিশ। তিরিশ।
একশো তিরিশ বলতেছে।
তো কেমন টার্গেট করতেছেন এটা বিক্রির?
আমরা ওই রকমের ভাগে আছি, যদি পঁয়ত্রিশ ছত্রিশের মধ্যে হলে দিয়ে দেবো।
পঁয়ত্রিশের ছত্রিশের মধ্যে, একশো পঁয়ত্রিশ ছত্রিশের মধ্যে হলে দিয়ে দিবে। এখানেও দেখছি আরেকটি। ভাই কত এটা?
দাম চাচ্ছি একশো তিরিশ,
দাঁত হয়েছে? দুই দাঁত। কেমন দাম দিচ্ছে ভাই?
দশ বারো,
দশ বারো। দশ বারো। কত টার্গেট? কত?
পনেরো বিশ।
পনেরো বিশ। পনেরো বিশের টার্গেট। দেখি, পাগল হয়ে গেল গরুগুলা।
ভাই সব
জোড়া।
চারটা ছিল, দুইটা বিক্রি করছি।
আরে বাবা, বাজার ভালো পাইছিস তাহলে আজকে?
না, বাজার খুব একটা ভালো না ভাইয়া, সামান দামে বিক্রি করছি, কয় হাত ঘুরায় নিয়ে ভাইয়া।
খুব একটা ভালো না তাই? কত জোড়া?
জোড়া তো দুশো পাঁচ দশ বলছে, সাড়ে তেরো কিনা আমাদের,
দুশো পাঁচ দশ বলতেছে, সাড়ে তেরো কেনা।
দুশো সাড়ে তেরো কিনা।
তাহলে এখন কি করবি?
কি করবো এখন, আর কিছু নেই ভাই, এখন লস বলতেছে, বাজার খারাপ।
তো লস করে বেচবি?
যদি বাজার না খাই তাহলে লস করে বিক্রি করতে হবে।
যদি বাজার না খায় তাহলে লস করে করতে হবে। ভালো কথা বলছে। আমরা দেখছি আজকে খোচাবাড়ী হাটের পাগল কেমন হয়েছে? খালি গরু বাজার খারাপ আজকে, আজকে একটু কাস্টমার কম।
খারাপ,
কত চাইছিলেন এটা?
দাম চাইছে পঁচিশ, দাম বলছে আট হাজার।
পঁচিশ, আট হাজার দাম চাইছে পঁচিশ, দাম বলছে আট হাজার। মানে তো কত টার্গেট?
মেলা
কত?
টার্গেট তো পনেরো।
পনেরো। দুই দাঁত বস না?
চার হাজার।
চার দাঁত। চার দাঁত। খালি লাফায়। কত ভাই?
দাম একশো পাঁচপান্ন,
একশো পাঁচপান্ন। কত করছে দাম?
তিরিশ একত্রিশ ভাঙতে বলতেছে।
তিরিশ এক বত্রিশ। ক দাঁত? দুই দাঁত?
বয়স দুই লাখ।
দুই দাঁত। দর্শক আমরা দেখছি আজকে খোচাবাড়ী হাটে যে খামার উপযোগী ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছিল, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা এই হাটে আসতে চান, এই হাটটি হচ্ছে প্রতি মঙ্গলবার এবং শনিবারে বসে। মঙ্গলবারের হাটটি হচ্ছে বড় হাট। তো এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।